বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইয়ুব আলাইহিওয়াসাল্লাম ধৈর্যের চূড়ান্ত পরীক্ষায় বিজয়ী এক নবীর অনন্য কাহিনী। মানব ইতিহাসে কিছু নাম আছে যেগুলো উচ্চারণ করলেই ধৈর্য, তাওয়াক্কুল ও আল্লাহর প্রতি নিঃশর্ত ভালোবাসার চিত্র চোখের সামনে ভেসে ওঠে। তেমনই এক মহান নাম হল হজরত আইয়ুব আলাইহিওয়াসাল্লাম। তিনি শুধু একজন নবীই নন, বরং ধৈর্যের জীবন্ত প্রতীক। দুঃখ, কষ্ট, রোগ, সম্পদহানি সবকিছুর মধ্যেও যিনি আল্লাহর প্রতি অভিযোগ নয়, বরং কৃতজ্ঞতাই প্রকাশ করেছেন। আজকের অস্থির, হতাশ ও পরীক্ষায় ভরা জীবনে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের কাহিনী আমাদের জন্য এক অনন্য পথনির্দেশনা। আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের পরিচয়। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বনি ইসরাইলের একজন সম্মানিত নবী। তিনি ছিলেন হজরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের বংশধর। আল্লাহ তাআলা তাকে দুনিয়ার বহু নিয়ামত দান করেছিলেন: অগাধ সম্পদ, উর্বর জমি, অসংখ্য পশু, সুস্বাস্থ্য, সৎ ও অনুগত স্ত্রী, পরিবার ও সন্তান। তিনি ছিলেন সমাজে সম্মানিত, ধনী ও পরহেজগার এক ব্যক্তি। কিন্তু এই সব নিয়ামত কখনোই তাকে অহংকারী করেনি, বরং তিনি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং দরিদ্রদের সাহায্য করতেন। শয়তানের চ্যালেঞ্জ ও আল্লাহর পরীক্ষা। শয়তান আল্লাহর দরবারে বলল, হে আল্লাহ, আইয়ুব আপনার ইবাদত করে কারণ আপনি তাকে সব কিছু দিয়েছেন। যদি আপনি তার নিয়ামতগুলো কেড়ে নেন, তবে সে আপনার ইবাদত করবে না। আল্লাহ তাআলা শয়তানকে পরীক্ষা হিসেবে অনুমতি দিলেন, তবে একটি শর্তে: আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের ঈমান ও জবান স্পর্শ করা যাবে না। এভাবেই শুরু হল ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা, সম্পদ ও সন্তান হারানোর পরীক্ষা। একদিনেই আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের সব পশু মারা গেল, ক্ষেত খামার ধ্বংস হয়ে গেল, এক এক করে তার সন্তানরা ইন্তেকাল করল। একজন মানুষ ভাবতে পারে, এত কষ্ট কেন আমার? কিন্তু আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমাকে দিয়েছিলেন, আল্লাহই নিয়ে নিয়েছেন, তার ফয়সালায় আমি সন্তুষ্ট। না কোনো অভিযোগ, না কোনো হতাশা, না কোনো বিদ্রোহ। ভয়াবহ রোগের পরীক্ষা। এরপর এলো সবচেয়ে কঠিন পরীক্ষা, দীর্ঘস্থায়ী ও যন্ত্রণাদায়ক রোগ।
বর্ণনায় আছে, আইয়ুব আলাইহিওয়াসাল্লাম এমন রোগে আক্রান্ত হন যে শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। মানুষ তাকে এড়িয়ে চলতে শুরু করে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। বছরের পর বছর অসুস্থতায় কাটে জীবন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিনি কখনও আল্লাহর কাছে অভিযোগ করেননি, কেন আমার সাথে এমন হল বলেননি, নামাজ, জিকির ও দোয়া ছাড়েননি। স্ত্রীর অবিচল ধৈর্য। এই কঠিন সময়ে তার স্ত্রী ছিলেন এক মহান আদর্শ। সবাই যখন তাকে ছেড়ে চলে গেল, তখন স্ত্রী তার সেবা করতেন,
খাবার জোগাড় করতেন, ক্ষত পরিষ্কার করতেন, সাহস দিতেন। তিনি কখনো স্বামীর ধৈর্য নিয়ে প্রশ্ন তোলেননি। আল্লাহর কাছে নীরব আরতি। দীর্ঘ সময় পর আইয়ুব আলাইহিসসালাম একদিন আল্লাহর কাছে বললেন, রব্বি, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর আপনি তো পরম দয়ালু। সূরা আম্বিয়া, আয়াত ৮৩। লক্ষ্য করুন, তিনি বলেননি আমাকে মুক্তি দিন, তিনি বলেননি আমি আর পারছি না। শুধু নিজের অসহায়ত্ব প্রকাশ করেছেন আর আল্লাহর দয়ার উপর ভরসা রেখেছেন। আল্লাহর পক্ষ থেকে আরোগ্য ও প্রতিদান। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করলেন। আদেশ দিলেন, পা দিয়ে ভূমিতে আঘাত করো। তিনি আঘাত করতেই একটি ঝর্ণা বের হল। আল্লাহ বললেন, এই পানি দিয়ে গোসল করো, এই পানি পান করো। সঙ্গে সঙ্গে তিনি সুস্থ হয়ে গেলেন। শরীর আগের চেয়েও সুন্দর ও শক্তিশালী হল। দ্বিগুণ প্রতিদান। শুধু সুস্থতাই নয়, আল্লাহ তাকে দিলেন আগের চেয়ে দ্বিগুণ সম্পদ, সন্তান ও পরিবার ফিরিয়ে দিলেন, সম্মান ও মর্যাদা বাড়িয়ে দিলেন। আল্লাহ বলেন, আমি তাকে ধৈর্যশীল পেয়েছি, সে ছিল কতই না উত্তম বান্দা। সূরা সাদ, আয়াত ৪৪। আইয়ুব আলাইহিসসালামের কাহিনী থেকে আমাদের শিক্ষা: কষ্ট মানেই আল্লাহর রাগ নয়। কষ্ট অনেক সময় আল্লাহর বিশেষ পরীক্ষা ও ভালোবাসার নিদর্শন। ধৈর্য নীরব আরতির নাম। ধৈর্য মানে কষ্ট চেপে রাখা নয়, বরং আল্লাহর উপর আস্থা রাখা। দোয়ার ভাষা হতে হবে বিনয়ী, অভিযোগ নয়। ভরসা ও বিনয়ই দোয়ার আসল শক্তি। শেষটা সব সময় সুন্দর হয়। যে আল্লাহর উপর ভরসা রাখে, তার গল্প কখনো অপূর্ণ থাকে না।
আজকের জীবনে আইয়ুব আলাইহিসসালাম। আজ আমরা সামান্য কষ্টে ভেঙে পড়ি, অল্প সমস্যায় অভিযোগ করি, ধৈর্য হারিয়ে ফেলি। আইয়ুব আলাইহিসসালাম আমাদের শেখান, যদি সব চলে যায়, তবুও আল্লাহ থাকলে সব আছে। আইয়ুব আলাইহিসসালামের জীবন প্রমাণ করে, ধৈর্য কখনো বৃথা যায় না। আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। কষ্টের পরেই আসে রহমতের সকাল। যদি আজ তুমি কষ্টে থাকো, মনে রেখো, তুমিও হয়তো আইয়ুব আলাইহিসসালামের পথেই আছো। ধৈর্য ধরো, আল্লাহর প্রতিদান অবশ্যম্ভাবী। আইয়ুব আলাইহিসসালাম, ধৈর্যের গভীরতম স্তর ও অন্তরের পরিশুদ্ধতা। প্রথম পর্বে আমরা দেখেছি কিভাবে আইয়ুব আলাইহিসসালাম সম্পদ, সন্তান ও স্বাস্থ্যের ভয়াবহ পরীক্ষার মধ্যেও আল্লাহর প্রতি অবিচল ছিলেন। এই দ্বিতীয় পর্বে আমরা জানব কিভাবে এই পরীক্ষা তার অন্তরকে আরও পরিশুদ্ধ করেছিল আর কিভাবে তার নীরব ধৈর্য হয়ে উঠেছিল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত। ধৈর্য বাহ্যিক নয়, অন্তরের অবস্থা। অনেকে ধৈর্যকে শুধু মুখ বন্ধ করে কষ্ট সহ্য করা মনে করে, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম আমাদের শেখান, ধৈর্য হল অন্তরে আল্লাহর উপর কোনো অভিযোগ না রাখা।
তিনি বছরের পর বছর রোগে ভুগেছেন, কিন্তু কখনো বলেননি, আমি তো ভালো মানুষ ছিলাম, আমার সাথেই কেন, আর কত পরীক্ষা। বরং তার অন্তর বলত, আমার রব যা করেন তাই উত্তম। মানুষ যখন দূরে সরে যায়, রোগ দীর্ঘ হলে মানুষের সহানুভূতি কমে যায়। আয়ুব আলাইহি সালামের ক্ষেত্রেও তাই হয়েছিল। আত্মীয়রা আশা বন্ধ করল, সমাজ তাকে বোঝা ভাবতে শুরু করল। একসময় তিনি নির্জনতায় চলে গেলেন। এই নিঃসঙ্গতা ছিল এক কঠিন পরীক্ষা, কারণ শারীরিক কষ্টের চেয়েও মানুষের অবহেলা বেশি যন্ত্রণা দেয়। কিন্তু এখানেও তিনি শিক্ষা দিলেন, মানুষ চলে গেলেও আল্লাহ কখনো যান না। শয়তানের শেষ চেষ্টা। বর্ণনায় আসে, শয়তান এবার তার স্ত্রীর মাধ্যমে প্রভাব ফেলতে চেয়েছিল। একদিন স্ত্রী কষ্টে বললেন, আপনি কি আল্লাহর কাছে আরোগ্য চান না? আইয়ুব আলাইহিসসালাম তখন বললেন, আল্লাহ আমাকে সুস্থতায় এত বছর রেখেছেন, আমি কি কষ্টের কয়েক বছরেও ধৈর্য ধরতে পারব না? এখানেই বোঝা যায় তিনি কষ্টকে শাস্তি নয়, আল্লাহর আমানত হিসেবে দেখতেন। দোয়া বিলম্বিত হওয়া মানে প্রত্যাখ্যান নয়। অনেকেই প্রশ্ন করে, এত বছর পর কেন দোয়া কবুল হল? এর উত্তর হল, আল্লাহ দোয়া কবুলে দেরি করেন, কিন্তু ভুল করেন না। আইয়ুব আলাইহিসসালামের দোয়া ছিল না তাড়াহুড়োর, ছিল না হতাশার, ছিল না চাপ দেওয়ার, ছিল শুধু বিনয়, আত্মসমর্পণ, আল্লাহর দয়ার প্রতি পূর্ণ আস্থা। এই দোয়াই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
অন্তরের রোগ আগে সারানো হয়। এক গভীর শিক্ষা এখানে লুকিয়ে আছে। আল্লাহ প্রথমে আইয়ুব আলাইহিসালামের অহংকার থাকলে তা ভেঙেছেন, আত্মনির্ভরতা থাকলে তা সরিয়েছেন, শুধু আল্লাহর উপর নির্ভরতা শিখিয়েছেন। তারপরেই এসেছে বাহ্যিক আরোগ্য। আমাদের জীবনেও তাই হয়, অন্তর ঠিক না হলে পরিস্থিতি বদলায় না। আল্লাহ কেন তাকে উদাহরণ বানালেন? কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমরা তাকে ধৈর্যশীল পেয়েছি। এই কথা শুধু প্রশংসা নয়, এটা পুরো উম্মাহর জন্য বার্তা। আল্লাহ যেন বলতে চান, যদি ধৈর্যের মানে জানতে চাও, আইয়ুবকে দেখো। আজকের জীবনের জন্য শিক্ষা: দীর্ঘ কষ্ট মানেই ব্যর্থতা নয়। কখনো কখনো আল্লাহ কাউকে দেরিতে তোলেন, কারণ তার পরিকল্পনা আরও বড়। নীরব ধৈর্য সবচেয়ে শক্তিশালী। সব কষ্টের জবাব মানুষকে দিতে নেই, কিছু জবাব আল্লাহ নিজেই দেন। যে কষ্ট তোমাকে আল্লাহর কাছে নিয়ে যায়, তা অভিশাপ নয়, নেয়ামত। আমাদের জন্য প্রশ্ন: আজ যদি মানুষ তোমাকে বুঝতে না পারে, দোয়ার ফল দেরিতে আসে, কষ্ট দীর্ঘ হয়, তুমি কি তখনও বলতে পারো, হে আল্লাহ, আপনি পরম দয়ালু? যদি পারো, তুমি আইয়ুব আলাইহিসসালামের পথেই আছো।
আইয়ুব আলাইহিসসালাম আমাদের শেখান, কষ্টের গভীরতা নয়, ধৈর্যের গভীরতাই মুখ্য। আল্লাহর নীরবতা কখনো অনুপস্থিতি নয়। পরীক্ষার শেষ অধ্যায়েই থাকে সবচেয়ে সুন্দর দৃশ্য। যেখানে ধৈর্য আছে, সেখানে আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী। মানুষ সাধারণত গল্পের শেষ অংশটাই মনে রাখে, কিন্তু আল্লাহর গল্পে শেষ মানেই সমাপ্তি নয়, শেষ মানেই নতুন শুরু। আইয়ুব আলাহিসাল্লামের জীবনের তৃতীয় অধ্যায় ঠিক সেখান থেকেই শুরু হয়, যেখানে মানুষ ভাবতে পারে, এবার আর কিছু বাকি নেই। কিন্তু আল্লাহ বলেন, ধৈর্যের পরেই আমার বিশেষ প্রতিদান। পরীক্ষা শেষ হয় যেদিন, ঘোষণা আসে সেদিনই। বছরের পর বছর কেটে গেছে দুঃখের মধ্যে, রোগের যন্ত্রণায়, নিঃসঙ্গতার ভারে। তবুও আইয়ুব আলাইহিসসালাম কখনও আল্লাহকে অভিযুক্ত করেননি। এই নীরব ধৈর্যই ছিল তার সবচেয়ে বড় বিজয়। একদিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, পা দিয়ে ভূমিতে আঘাত করো। এই আদেশ ছিল শুধু শারীরিক আরোগ্যের নয়, এ ছিল পরীক্ষা সমাপ্তির ঘোষণা। আরোগ্য কেবল শরীর নয়, আত্মারও। যখন ঝর্ণার পানি প্রবাহিত হল, তিনি গোসল করলেন, পান করলেন। তার শরীর সুস্থ হয়ে গেল, ক্ষত মিলিয়ে গেল, দুর্বলতা শক্তিতে রূপ নিল। কিন্তু এর চেয়েও বড় বিষয় হল, তার আত্মা হয়ে উঠল আরও পরিশুদ্ধ, তার মর্যাদা বেড়ে গেল আসমান পর্যন্ত। কারণ আল্লাহ শুধু কষ্ট দূর করেননি, তিনি সম্মান ফিরিয়ে দিয়েছেন।
আল্লাহর প্রতিদান কেমন হয়? মানুষ যখন পুরস্কার দেয়, সে হিসাব করে, কিন্তু আল্লাহ যখন দেন, দ্বিগুণ নয়, বহুগুণ। আইয়ুব আলাইহিসসালাম পেলেন আগের চেয়েও বেশি সম্পদ, সন্তান ও পরিবার পুনরুদ্ধার, সমাজে সম্মান ও মর্যাদা এবং সবচেয়ে বড় নেয়ামত, আল্লাহর প্রশংসা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তাকে ধৈর্যশীল পেয়েছি, সে কতই না উত্তম বান্দা। সূরা সাদ, আয়াত 44। এই একটি আয়াতই তার জীবনের সারসংক্ষেপ। আল্লাহ যাকে উদাহরণ বানান। কোরআনে বহু নবীর নাম এসেছে, কিন্তু ধৈর্যের উদাহরণ হিসেবে আল্লাহ নিজেই যার নাম উল্লেখ করেন, তিনি আইয়ুব আলাইহিসসালাম। এর মানে এই উম্মাহ যতদিন থাকবে, ধৈর্যের মানে জানতে চাইলে আইয়ুবের দিকে তাকাবে। এটাই আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ সম্মান। পরীক্ষার পর মর্যাদা কেন বাড়ে? কারণ পরীক্ষা অহংকার ভাঙে, কষ্ট আত্মনির্ভরতা সরায়, ধৈর্য আল্লাহ নির্ভরতা শেখায়। আইয়ুব আলাইহিসসালাম পরীক্ষার পর আর আগের মতো ছিলেন না। তিনি হয়ে উঠেছিলেন আরও বিনয়ী, আরও শক্ত, আরও আল্লাহমুখী। আজকের জীবনের সাথে সরাসরি মিল। আজ আমাদের জীবনে কেউ চাকরি হারায়, কেউ সম্মান হারায়, কেউ দীর্ঘ অসুস্থতায় পড়ে, কেউ একা হয়ে যায়। আমরা ভাবি সব শেষ, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম আমাদের শেখান, সব শেষ তখনই হয় যখন আল্লাহর ওপর ভরসা শেষ হয়ে যায়। কেন আল্লাহ কিছু মানুষকে দীর্ঘ পরীক্ষা দেন?
কারণ তিনি সবাইকে সমানভাবে গড়েন না। কাউকে সাধারণ বানান, কাউকে উদাহরণ বানান। আইয়ুব আলাইহিসসালাম ছিলেন উদাহরণ। তোমার কষ্ট হয়তো কাউকে শেখানোর জন্য, কাউকে জাগানোর জন্য, অথবা তোমাকে উঁচু করার জন্য। ধৈর্যের পুরস্কার দুনিয়াতেই শুরু হয়। আমরা ভাবি সব পুরস্কার আখিরাতে, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম প্রমাণ, কিছু পুরস্কার দুনিয়াতেই আসে। তবে শর্ত একটাই, অভিযোগহীন ধৈর্য। যারা তোমাকে কষ্টে দেখে হাসে, আইয়ুব আলাইহিসসালামের কষ্টে অনেকেই দূরে সরে গিয়েছিল, কিন্তু যখন আল্লাহ তাকে সম্মান দিলেন, তারাই ফিরে তাকিয়ে বলল, এ তো আল্লাহর বিশেষ বান্দা। এটাই আল্লাহর নিয়ম, যে আল্লাহর জন্য নত হয়, আল্লাহ তাকে মানুষের সামনে উঁচু করেন। আল্লাহর সময় কখনো ভুল হয় না। যদি আজ দোয়া কবুল হচ্ছে না মনে হয়, কষ্ট দীর্ঘ মনে হয়, অপেক্ষা ভারী লাগে, মনে রেখো, আইয়ুব আলাইহিসসালামের দোয়ারও সময় লেগেছিল, কিন্তু যখন সময় এলো, এক মুহূর্তেই সব বদলে গেল।
শেষ শিক্ষা, এই গল্প তোমার জন্য। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা তোমার জন্য লেখা। যদি তুমি নীরবে কাঁদো, কাউকে বলতে না পারো, তবুও আল্লাহকে ছাড়ো না, তাহলে জেনে রাখো, আল্লাহ এখনও তোমার গল্প লিখছেন এবং সেই গল্পের শেষ হবে সম্মান, প্রতিদান ও রহমতে। বন্ধুগণ, আইয়ুব আলাইহিসসালামের জীবন আমাদের শিখিয়ে যায়, ধৈর্য মানেই পরাজয় নয়, নীরব কষ্ট মানেই অবহেলা নয়। আল্লাহ দেরি করেন, কিন্তু অবিচার করেন না। যদি আজ তুমি ক্লান্ত হও, এই কথা মনে রেখো, যে আল্লাহ আইয়ুব আলাইহিসসালামকে ভুলে যাননি, তিনি তোমাকেও ভুলে যাননি। ধৈর্য ধরো, পুরস্কার খুব কাছেই। আল্লাহ আমাদের সবাইকে আইয়ুব আলাইহিসসালামের শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন ও এই রকম নবী রাসূলদের কাহিনী বন্ধুবান্ধব এবং আপনার সন্তানদেরকে জানতে আগ্রহী করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।